সমস্ত মায়েদের কোলে বাচ্চা রয়েছে, সরকার থেকে নতুন হাততালি বেরিয়ে গেছে। হ্যাঁ, বেরিয়েছে নতুন হাততালি। ধরুন আপনি আপনার সন্তানকে একটা হাত দিয়ে সস্নেহে আগলে রেখেছেন, কিন্তু ঈশ্বরের অসীম কৃপা, একটা হাত আপনার ফাঁকা আছে। এখন ছেলেরা ভাবছে যে এক হাতে মাল কি করে হবে। সরকার থেকে নতুন হাততালি বেরিয়ে গেছে। যে সমস্ত মায়েদের কোলে বাচ্চা, এক হাতে সন্তান আগলে রেখেছেন, যে হাত আপনার ফাঁকা রয়েছে সেই হাতটাকে কাজে লাগান। আপনার সামনে যিনি বসে রয়েছেন তার পিঠটা ফাটিয়ে দেন। নতুন হাততালি বেরিয়ে গেছে। এদের ডোজ না দিলে হবে না, বুঝতে পেরেছেন? আমি সকাল থেকে খালি ওটাই ফলো করছি। এইখানে যারা অনুষ্ঠানের উদ্যোক্তা রয়েছেন তারা বেশিরভাগই সব রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন, বুঝলেন? কিন্তু আমাদের ওখানে তো কিছু রাজনৈতিক মাল রয়েছে গুরু, বুঝলেন? আপনাদের এখানে জানি না কে কেমন ভাষণ দেন। আমাদের পাড়ায় এক ভদ্রলোক রয়েছেন, তিনি দারুণ ভাষণ দিতে পারেন। আর তিনি এমন ভাষণ দেন না, একদম প্রার্থী জিতে যান। যে কোনো প্রার্থীর হয়ে প্রচার করে দিলে তার ভাষণ শুনেই মানুষ ভোট দিয়ে দেবে। কিন্তু মজা কোথায়, সে বানিয়ে কিছু ভাষণ দিতে পারে না। একজন লেখক রেখে দিয়েছেন ভাষণ লেখার জন্য, তিনি দারুণ সুন্দর লিখতে পারেন, আর সেই লেখাটা দেখে দেখে এই ভদ্রলোক ফাটিয়ে দেন। তো একদিন হয়েছে কি, ওই ভদ্রলোক এক জায়গায় ভাষণ দিতে গেছেন, আর সেদিনকে যিনি ভাষণ লিখে দেন ভুল করে ভাষণের পরিবর্তে একটা গান লিখে রেখেছিলেন, সেই গানের লেখাটা দিয়ে দিয়েছে, বুঝলেন? গান আবার কি গান? প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই। এ নেতামশাই তো যা লেখা থাকবে সেটাই ভাষণের আকারে বলবেন। তো প্রেম জেগেছে আমার মনে এই গানের কথাগুলোকে নেতামশাই ভাষণের আকারে কিরকম ভাবে বলছে দেখুন। বন্ধুগণ, উরি উরি বাবা কি দারুণ। বন্ধুগণ, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই। বন্ধুগণ, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। বন্ধুগণ, কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিল বন্ধুগণ। এটা কিন্তু বিরোধী পার্টির চাল। কি সুন্দর হাসি তোমার যাই গো মরে যায়। বন্ধুগণ, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, ভোটটাও চাই, একটু জোরে হাততালি চাই। হ্যাঁ, জয় বাংলা। এটা তো তবু ভালো ছিল, এরপর একটু ডেঞ্জারাস কি হবে, একটু বেশি করে ভোট দিতে হবে, হবে। হ্যাঁ, আমাদের পাড়ায় একটা ছেলে রয়েছে, ছেলেটার নাম কি জানেন? মিটিং খ্যাবড়া। এইটাই নাম। কেন মিটিং খ্যাবড়া? কারণ ও ছোটবেলা থেকে না মিটিং মিছিলে যেত, আর তার খালি একটাই কাজ, ভেঙে দাও গুঁড়িয়ে দাও। সত্যি কথা বলতে কি, যারা রাজনীতির সঙ্গে যুক্ত বা এইসব মিটিং মিছিলে যান তারা খুব ভালো করে জানেন, অনেক শিক্ষিত মানুষ থাকতে পারেন, তার অনেক পুঁথিগত বিদ্যা থাকতে পারে, কিন্তু ওই যে স্লোগানটা না সবাই পারে না। কিছু কিছু মানুষ আছে খুব সুন্দর বলতে পারেন। তো এইরকমই এই মিটিং খ্যাবড়া ছোটবেলা থেকে স্লোগান দিত, ওই ভেঙে দাও গুঁড়িয়ে দাও করতো। এখন সে অনেক বড় হয়ে গেছে, দুটো বাচ্চা, বিয়ে হয়ে গেছে, মাফ করবেন আগে বিয়ে হয়েছে পরে বাচ্চা হয়েছে, ওটা আসল সমস্যা নয়। সমস্যা হচ্ছে ছোটবেলা থেকে ভাষণ দিয়ে দিয়ে, মানে স্লোগান দিয়ে দিয়ে এখন এমন অবস্থা হয়ে গেছে, তাকে যদি আপনি জিজ্ঞেস করেন কিরে মদনা কেমন আছিস, বলে ভালো নাই ভালো নাই, মাল চালিয়ে যাচ্ছে সবসময়, বুঝতে পেরেছেন? সে বাজারে গিয়ে আলুর দাম কিভাবে জিজ্ঞেস করে জানেন? এই আলুওয়ালা তোমার আলুর কত করে কিলো বলতে হবে, বলতে হবে। আলুওয়ালা বলছে রেট আপ ডাউন হচ্ছে বাবা, এমনি 2 কিলো নিয়ে চলে যা। বাড়িতে এসে বউয়ের কাছে ভাত চাইছে, সেখানেও স্লোগান। কিভাবে ভাত চাই জানেন? কই গগিন্নি ভাত দাও ভাত দাও।
এইটা শুনে হাসছেন? আপনারা তো বুদ্ধিমান, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, মিটিং খেবড়া ওর বউয়ের কাছে অন্য জিনিসগুলো কি করে চাই? হ্যাঁ, না মানে জল, তরকারি, মুড়ি এসব আর কি, অন্য কিছু না। এটা তো তবুও ভালো ছিল। আবার আমাদের পাড়ায় আর একজন বিরাট ভাষণ দেন, বুঝলেন, তার আবার খৈনির নেশা মারাত্মক, মানে তো 2-3 মিনিটের মধ্যে খৈনি না হলে চলে না। এইদিকে দারুণ ভাষণ দেন, তখন নেতার সঙ্গে যে সমস্ত বন্ধুরা থাকেন আর কি, তারা সবাই বলছেন, গুরু সামনে ইলেকশন, তোমাকে ভাষণ দিতে হবে, আর তুমি কি খৈনি নেশা আরম্ভ করলে, 2-3 মিনিটের মাথায় খৈনি না নিয়ে তুমি থাকতে পারছো না, ভাষণের সময় কি করবে? বলছে শোন, সরকার থেকে এমন একটা ভাষণ রেডি করেছি, ভাষণের মধ্যেই আমি একদম খৈনি চালিয়ে দেবো, দর্শক বুঝতে পারবে না, উল্টে জনগণ হাততালি দেবে। সেটা আবার কিরকম ভাষণ? কি করে সেই ভাষণটা হবে? একটু জোরে আওয়াজ হবে, হবে? হ্যাঁ, এরকম পাম্পটা দিতে থাকুন। দেখুন, ওনারা শিক্ষিত মানুষ, ভালো ভালো স্কুলে পড়েছেন, ওনারা সংবর্ধনা খুব সুন্দরভাবে দিয়েছেন। আমিও পড়াশোনা করেছি, তবে আমার স্কুলটা ছিল নাইট স্কুল, বুঝতে পেরেছেন? হ্যাঁ, হেডমাস্টার মশাইয়ের বিড়ি সিগারেট চুরি করে কতবার চালিয়ে দিয়েছি তার ঠিক নাই। তো কাজে আপনারা একটু বাতাস দিবেন, তা না হলে আমি যদি আমার গেজে নেমে যাই বিপদ রাখতে জায়গা থাকবে না। এই জন্য মাঝে মধ্যে বাতাসটা আপনারা দিতে হবে, ফুলিয়ে রাখুন আমাকে, বুঝতে পেরেছেন? এমনিতে তো ভগবান ফুলানো শুরু করে দিয়েছে, আপনারা একটু ফুলাবেন। তো যাই হোক, উনি ভাষণ দিচ্ছেন, আর ভাষণ দেওয়ার ফাঁকে পকেট থেকে খৈনি নিয়ে, খৈনিটা কিরকম ভাবে নিচ্ছে দেখুন। উনি প্রথমে ভাষণ শুরু করছেন, বন্ধুগণ, এই যে ভেমুয়াতে এত উন্নতি হয়েছে, এত উন্নতি হয়েছে পশ্চিম মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে, কে করেছে? সব আমি করেছি, আমার পার্টি করেছে। বন্ধুগণ, বন্ধুগণ, আমি আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আসন্ন ইলেকশনে আমাদের সমর্থিত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করে সরকার গঠনে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপামর অগণিত জনসাধারণের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো। তো এই সেই কথা বলতে বলতে মালের খৈনির নেশা চলে এসেছে, আর থাকতে পারছেন না। এবার পকেটে খৈনি আছে। এরপর উনি শুরু করেছেন উনার ভাষণ, বন্ধুগণ, আমরা অনেক কর্মসংস্থান করেছি, কিন্তু আমরা জানি এখনো বেশ কিছু বেকার বন্ধু রয়েছেন যাদের হাতে কাজ নেই, পকেটে হাত ঢুকিয়ে বসে আছে। মাল তো পকেটেই আছে, এখান থেকে বের করতে হবে তো। বন্ধুগণ, সেই সমস্ত বেকার বন্ধুদের কাছে কোনো নোট নেই, হয়তো কয়েকটা খুচরো পয়সা রয়েছে, সেগুলোই তারা এইভাবে নাড়াচাড়া করছে। বন্ধুগণ, বন্ধুগণ, আমি সেই সমস্ত বেকার বন্ধুদের বলতে চাই, আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না, এগিয়ে আসুন, আমাদের সঙ্গে হাতে হাত রেখে কাজ করুন। মাল কিন্তু হাতে নিয়ে চলে এসেছে, বুঝতে পেরেছেন? আর আমাদের সেই শুভ উদ্যোগে, আমাদের এই শুভ প্রয়াসে যদি বিরোধী পক্ষ আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেন, আমরা তাদের ছেড়ে দেব না বন্ধু। আমরা তাদেরকে রাজনৈতিকভাবে, মনে রাখবেন, আমরা তাদেরকে রাজনৈতিকভাবে পিষে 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 শেষ করে দেবো। বন্ধুগণ, বন্ধুগণ, মনে রাখবেন, আমাদের কাজ ক্ষেত মজুরের পাশে থাকা, আমাদের কাজ গরিব মানুষের পাশে থাকা, আমাদের কাজ মানুষের মুখে চারটি অন্ন তুলে দেওয়া।
এরপরেও যদি বিরোধী পক্ষ আমাদের কাজের সমালোচনা করেন, আমরা তাদের পাত্তা দিতে চাই না বন্ধু। হিন্দি শোলে সিনেমার গব্বর সিং এর ডায়লগের মতো একটাই কথা বলে দিতে চাই, যদি ভালো লাগে তো একটু হাততালি হবে। দেখুন।